আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। মাহে রমজানের সবাইকে স্বাগত জানিয়ে আমরা নিয়ে আসলাম 2 in 1 Nima ব্র্যান্ডের জাপানি কোম্পানির 2 in 1 grinder এবং জুসার। যেই ব্লেন্ডার এবং জুসারে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একদম সীমিত রেটে। যারা সারাদিন রোজা রেখে ক্লান্তিময় জীবনকে একদম স্বাচ্ছন্দ্য বোধ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা একদম পারফেক্ট। কারণ এটাতে হচ্ছে 2 in 1, এটাতে আপনি চাচ্ছেন গ্রাইন্ডার এবং পাচ্ছেন জুসার। এটার ওয়াট হচ্ছে 1500 ওয়াটের। এটা একটা জাপানি মডেলের একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা যদি আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলি, এই যে এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম হার্ড জাতীয়, যতগুলো হার্ড জাতীয় জিনিস আছে, মনে করেন শক্ত জাতীয় জিনিস যেগুলো আছে এগুলো এটা দিয়ে করবেন। যেগুলো সফট জাতীয় জিনিস আছে, জোস, পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, মশলা আপনারা দ্রুত সময়ের মধ্যে এটাতে করতে পারবেন। তবে 2 in 1 একসাথে আমরা পেয়ে যাচ্ছি এই মডেলের মাধ্যমে। তবে আমি যদি একটু চালু করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার ধারণ ক্ষমতা হচ্ছে 500 ml। আপনি যদি এই ঢাকনাটা দিয়ে যদি আপনি এভাবে দেন তাহলে আপনি আলাদাভাবে যতগুলো হার্ড জাতীয় জিনিস আছে, যেগুলো ড্রাই জিনিস আছে, এগুলো আপনি এটাতে করে ফেলতে পারবেন। আর যেগুলো সফট, আপনি জুস খেতে চান ইফতারের টাইমে তাড়াতাড়ি জুসটা তৈরি করতে চান, তাইলে আপনি এই জারের মাধ্যমে করতে হবে। এই ঢাকনাটা খুলে আপনি এখানে দিয়ে তারপরে যদি আপনি এটা এভাবে দিয়ে যদি এভাবে করেন তাইলে এটা হচ্ছে জুস, এটা হচ্ছে গ্রাইন্ডার, এটা হচ্ছে জুসার, এটা হচ্ছে গ্রাইন্ডার। তো আমরা একের ভিতর 2 in 1-এর ভিতরে পেয়ে যাচ্ছি এই গ্রাইন্ডারটা। আর দেরি না করে আপনারা দ্রুত সময়ের মধ্যে আমাদের স্টক আউট হওয়ার আগে আগে আপনারা পারচেস করে ফেলুন। ধন্যবাদ সবাই।